হে ডিয়ার, আসসালামু আলাইকুম। Omor on fire-এর নতুন লোক ইন্সপেক্টর Borbaad. তো বন্ধুরা, Borbaad মুভি নিয়ে Omor on fire-এর কিছু ফানি টিকটক ভিডিওটা শুরু করার আগে দেখে নেওয়া যাক।
সাকিব খানের Borbaad ছবি দেখে এই জিনিসটা বুঝলাম, কখনো কোনো মেয়েকে অন্ধের মতো ভালোবাসতে নেই।
তুই কারো ভালোবাসবি কেমনে? কোনো মেয়ে কি তোর পাত্তা দেয়?
নিতু, তোমারে না পাইলে আমি পুরা দুনিয়া Borbaad করে দিব।
পুরা দুনিয়া Borbaad করা লাগবে না, তুমি আপাতত আমার মোবাইলে 500 টাকা দিয়ে।
Omor on fire Borbaad movie নিয়ে নতুন একটি ফানি ভিডিও তৈরি করছে তার ইউটিউব চ্যানেলের জন্য। এই নিয়ে Omor on fire লাইভে এসে Borbaad মুভি নিয়ে কি ফানি রিভিউ দিলেন। তো বন্ধুরা, কপিরাইট প্রবলেমের কারণে লাইভ ভিডিওটা আমি দেখাতে পারছি না। তবে Omor on fire লাইভে এসে Borbaad মুভির তার সেই ফানি ভিডিও নিয়ে অনেক কিছু বলেছে। তবে বন্ধুরা, তার এই পোস্টটা সাথে সাথে যেমন টিকটকে ভাইরাল হয়েছে, তার সাথে সাথে ফেসবুকে বিপুল পরিমাণের লাইক পড়েছে তার এই পিকচারে। তো বন্ধুরা, Borbaad মুভি নিয়ে Omor on fire funny video বানিয়েছে। তবে অনেক সাকিবিয়ান আছেন যারা এই ফানি ভিডিও একেবারেই পছন্দ করবেন না। কিন্তু যদি আপনি ফানি কন্টেন্ট অথবা ফানি ভিডিও যদি আপনি পছন্দ করে থাকেন, তাহলে এই ভিডিও আপনাকে ফানি হিসাবেই নিতে হবে। Omor on fire লাইভে এসে আরও অনেক কিছু বলেছে। তার এই ভিডিও Borbaad মুভিকে সম্পূর্ণ না হলেও কিছু দিক থেকে কিছু ইঙ্গিত দিয়ে Borbaad মুভিকে যেমন রিভিউ করবে, ঠিক তেমনি এই ভিডিও এক ধরনের ফানি কন্টেন্ট হিসেবে ইউটিউবে উপস্থাপন করবে। তো বন্ধুরা, যারা যারা Omor on fire-এর সেই লাইভ ভিডিওটা এখনও পর্যন্ত দেখেননি, অবশ্যই যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনি যদি Omor on fire-এর ফ্যান হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।